হ্যালো গাইস, তো আজকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো গাইস আজকে বিশ্বকর্মা পুজো, তো আমাদের গাড়ি, আমার গাড়ি দুটো আজকে পুজো হবে। তো আজকে গাড়ি দুটো পুজো হবে আর আমি যাচ্ছি ওই জন্য গাড়ি দুটো বের করে একটু জল দিয়ে ধোয়া আছে গাড়ি, তবু জল দিয়ে বার করে ধুয়ে নেবো। ধুয়ে আর গাড়িটা বার করে ওখানে বামুন ঠাকুর আসবে, দিয়ে মালা আসে পরিয়ে পুজো হবে গাড়িটাও। তো একটা ছোটো ভিডিও ওই জন্য নিয়ে এলাম তোমাদের সামনে। তো গাইস তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস আজকে খুব রোদ, আর গাড়িটা বার করবো, এখানে গাড়ি দুটো আছে, তো তো গাড়ি দুটো বার করবো। আর আজকে খুব রোদ, আজকে ওয়েদার পুরো পরিষ্কার হয়ে গেছে, হয়ে গেছে আর রোদ আজকে আকাশে। কদিন যা দুর্যোগ গেল সেই দুর্যোগ কাটিয়ে আমরা বেরিয়ে এসেছি। তো আজকে পরিষ্কার আকাশ একদম। আর বিশ্বকর্মা পুজো আজকে, কালকে রান্না পূজা ছিল, আজকে পান্তা বিশ্বকর্মা পুজো। তো গাইস গাড়ি দুটো বার করি আর ধুয়ে হালকা করে রাখি, আর তারপরে ঠাকুরমশাই আসলে তারপরে পুজো হবে। তো গাইস আজকে একটা গাড়ি বার করে নিয়েছি, আর একটা গাড়ি বার করবো এখানে আছে, তো গাড়িটা বার করে নিই। তো গাইস গাড়িটা এখানে আছে, আর বার করে নেবো। তো গাইস গাড়িটা বার করে নিলাম, দুটো গাড়ি সব বের করে নিলাম। এখানে জল দিয়ে ধুয়ে রাখবো, তারপরে ঠাকুরমশাই এলে তারপর পুজো হবে। তো গাইস জল নিয়ে নিয়েছি, আর বাইক দুটো হালকা করে জল দিয়ে ধুয়ে নেবো। তো চাকা দুটো আগে ধুয়ে নিই, চাকা দুটো ধুয়ে তারপরে হালকা করে একটু জল দিয়ে ধুয়ে নেবো। তো গাইস সেই গাড়িটাও ধুয়ে নিই হালকা করে। তো গাইস হালকা করে এই গাড়িটাও ধুয়ে নিই, চাকা দুটো। আজকে বিশ্বকর্মা পুজো, তো গাড়ি দুটো পুজো দেবো, ওই জন্য ধোয়ার কাজ চলছে এখন। তো গাইস বেশি ধোবো না, হালকা করে ধুয়ে নিলাম, পুজো হবে। আর একটু মুছে নেবো।
তো গাইস হালকা করে মুছে নিই দুটো, ওই গাড়িটা মুছে নিলাম হালকা করে, এই গাড়িটাও মুছে নিই রাখি, ঠাকুর মশাই এলে তারপরে পুজো হবে। তো গাইস মোটামুটি মুছে নিয়েছি, তো গাইস মোটামুটি মুছে নিয়েছি। আর গাড়ি দুটো ওপাশে নিয়ে গিয়ে রাখবো, গাড়ি দুটো ওইদিকে নিয়ে গিয়ে রাখবো, ওইখানে বড্ড রোদ, তো ওখানে নিয়ে গিয়ে ওপাশে নিয়ে গিয়ে পুজোটা দেবো, ওখানে নিয়ে গিয়ে রাখি। তো গাইস চলো, ঠাকুর মশাই আসলে তারপরে পুজো হবে। তো গাইস বাইক দুটো এখানে পার্ক করে দিয়েছি, তো এখানে আছে ছাওয়ার মধ্যে, আর ঠাকুরমশাই এলে পুজো হবে। তো ওয়েট করি ঠাকুরমশাইয়ের জন্য, ঠাকুরমশাই আসবে। তো গাড়ি দুটো এখানে পার্ক করে দিয়েছি, আর আমার সব সাঙ্গপাঙ্গ এসে গেছে, দেখো সব আছে। কি গো কেমন আছো? তো গাড়ি দুটো এখানে পার্ক করে দিয়েছি গাড়ি রোদ, তো ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করি, তো ওয়েট করলে তার ওয়েট করি, তারপরে এলে তারপরে পুজো হবে। তো চলো গাইস।
ওম তৎসতং ভূর্ভুবস্বঃ
তো গাইস ঠাকুরমশাই এসে গেছে, আর মন্ত্র পড়ে বাইকগুলো পুজো করছে।
প্রচোদয়াৎ নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী নম সাতক নমস্তুতে।
পুজোর সময় ডিস্টার্ব করুনি, দাঁড়া লালটু দা ভালো করে তাকাও, ছবি তুলছে।
নমো বাং বিশ্বকর্মণে নমো নমঃ। ওম নমো বাং বিশ্বকর্মণে নমঃ, বাং বিশ্বকর্মণে নমঃ। ওম তৎসতং তৎসৎ ওম তৎসতং ভূর্ভুবস্ব তৎ সা বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ নমঃ।
ভালো করে। ছুরি কাছি নে কোথায় গেল?
ওম তৎসতং তৎসতং তৎ ওম তৎসতং। জয়।
গাড়ি জল দিতে হবে, বালতি আনবো।
কিচ্ছু দিতে হবে না। ওম তৎ।
আমি তো জল দিয়ে ধুইছি তো।
আচ্ছা, তোমার এই যে ঘটিটা, তাহলে যাওয়ার সময় তুমি যাবো কখন? তোমার ঘটি ওখানকার।
যেখানে করে জিনিস নিয়েছি সেখানে পৌঁছলে
হ্যাঁ ব্যাস, যাওয়ার সময় নিয়ে যাবো।
এটা এই গাড়িটা করবি তো
ওই বাড়িতে করে দিলুম তো ফার্স্ট।
কোথায় হয়নি?
হ্যাঁ ফার্স্ট করে দিয়েছি, এটাই তো দেখো
আরে ভাই।
সব করে দিয়েছি। হ্যাঁ এইটা প্রথম করেছি, এই তো ফুল দিয়েছি না।
লালটু হয়েছে তাহলে?
তো গাইস হয়ে গেছে, আর গাড়িগুলো পুজো হয়ে গেছে, আর ভিডিওটা এখানে এই ব্লগটা শেষ করে দেবো।
নে। এই।
তো গাইস আসছি নতুন ভিডিও নিয়ে, টাটা গাইস।